বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি এবং কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বিভিন্ন পয়েন্টে প্রায় ঘটছে মাইন বিস্ফোরণের ঘটনা। এতে গত আট বছরে পাঁচজন নিহত এবং অর্ধ শতাধিক আহতের ঘটনায় সীমান্তে বিরাজ করছে আতঙ্ক। বিস্ফোরণে আহতরা বলছেন, সীমান্ত নিয়ন্ত্রণ করা আরাকান আর্মির মাইনেই এসব দুর্ঘটনা ঘটে থাকতে পারে। আর সীমান্তে চলাচলে সতর্ক থাকার পরামর্শ বিজিবির।
মিয়ানমার সীমান্তে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি, কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বিভিন্ন পয়েন্টে মাইন বিস্ফোরণের ঘটনা বেড়েই চলছে। এতে বেড়েছে আতঙ্ক ও উদ্বেগ। নাইক্ষ্যংছড়ির বাইশফাঁড়ি, ঘুমধুম, তমব্রু, ঢাকঢালা, আশারতলি, জামছড়িতে বেশি ঘটছে বিস্ফোরণ। বিজিবি সহ সীমান্ত সংশ্লিষ্টদের মতে দু হাজার সতেরো সালে রোহিঙ্গা অনুপ্রবেশের পর থেকে এ ঘটনা উল্লেখযোগ্য হারে বেড়ে যায়। এতে গত আট বছরে পাঁচজন নিহত এবং আহত হন অর্ধ শতাধিক। আহতরা বলছেন, সীমান্তে আরাকান আর্মির পুঁতে রাখা মাইনেই ঘটছে দুর্ঘটনা।
মাইন বসাইছে আমি জানি না। জুম কাটার সময় আমার পা পড়।
খামারে গরু ছিল, গরু নিতে গিয়ে ওই যে মাইন পা রাখে মাইন বিস্ফোরণ হয়েছে।
কাটাতারে বেড়ার এই পাশে ওখানে মাইন ফুটিয়ে দিয়েছে, আমরা জানি না করে ওখানে গেছি গরু ফেরার আনতে, ওখানে মানে মাইন বিস্ফোরণ হয়েছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সীমান্তে ঝুঁকিপূর্ণ পয়েন্টে জরুরি প্রয়োজন ছাড়া না যাওয়ার পরামর্শ উপজেলা প্রশাসনের।
আমরা বাংলাদেশের সীমানাটা কোথায় শেষ হয়েছে আমরা যারা বর্ডার এলাকাতে থাকি তারা প্রত্যেকেই জানি। তা আমরা যখনই বর্ডার ক্রস করব তার মানে ওখানে বিপদের সম্ভাবনা আছে। আর আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে ইদানিং সময় মাইন বিস্ফোরণের ঘটনা অহরহ ঘটছে, ওপারে গেলেই যেহেতু আমাদের মাইন বিস্ফোরণের একটা সম্ভাবনা থেকে থাকে, সেজন্যই আমি বলেছি তাহলে আমরা প্রত্যেকেই জানি ওই পারে গেলে আমাদের বিপদের সম্ভাবনাটা থাকে।
আর বিজিবি বলছে, হতাহতের বড় কারণ সীমান্তে চলাচলে অসতর্কতা। স্থানীয়রা জীবিকার প্রয়োজনে ঝুঁকি নিয়ে জিরো পয়েন্টে যাচ্ছে।
মাইন বিস্ফোরণ আমরা প্রতি পদে পদে জিনিসটা বলছি যে সীমান্তের কাছে যাবেন না, কারণ আমরা জানি সীমান্তের কাছে এই ধরনের মাইন পুঁতে রাখা আছে মায়ানমারের অভ্যন্তরে। আমরা কেন যাচ্ছি? যে ছেলেটা আজকে তার পা হারালো, সে সারাটা জীবন সাফার করবে, কষ্ট করবে।
মাইন বিস্ফোরণ সহ সীমান্তে অপরাধ দমন ও নিরাপত্তায় বিজিবির পাশাপাশি স্থানীয়দের সহযোগিতা জরুরি বলে মনে করছে সচেতন মহল। D B C news desk.